বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো নেই, আমার দশ কে সাবস্ক্রাইবার হয়েছে। তো আমার পিছনে এখন মানুষ সসমল সমাজ সসলা সসমলা দেখ সরি সরি সসমল সসমলা ও সমা সমালোচনা করছে, সমালোচনা। তো সবাই এটা বন্ধ করে দিন, আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। আমার পিছনে সমা সমাজ দূর সমালোচনা বাদ দিয়ে দেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করেন আর আমাকে উপরের দিকে উঠিয়ে দিন, ঠিক আছে? আমাকে আরও ভালোবাসা দিন। তো সবাইকে আমার পক্ষ থেকে জানাই কঙ্গেল কঙ্গা ইলেক কঙ্গা ইলেকশন কঙ্গা ইলেকশন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।